নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, অনেক দিন স্বপ্নের বাগানে কোনো ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু ভিডিও দিই। তো আজকে আমি দেখাচ্ছি, সামনেই তো বৃষ্টি আসছে, দুই একদিনের মধ্যেই বৃষ্টি আসছে, আজ থেকে হয়তো শুরু হতে পারে। সেই জন্য আমি আজ গাছকে অর্গ্যানিকভাবে মিক্স খাবার দিয়ে রাখবো। তো আমি আজকে নিয়েছি বেশ কিছুটা চা পাতা শুকনো, অনেকটাই চা পাতা শুকনো নিয়েছি, প্রায় এক বালতি, ছোটো বালতি এক বালতি। আর এইখানে নিয়ে নিয়েছি কিছুটা ছাই, কাঠ কয়লার ছাই। এখনকার আমাদের ব্যস্ত জীবনে ধরতে গেলে আমরা কেউ উনুনে ধরাই না বা কাঠে রান্না করি না, কিন্তু আমাদের গাছের জন্য মাঝে মাঝে সেটা করতে হয়। তাই আমি একটা ছোট্ট একটা উনুন বানিয়ে নিয়েছি, সেখানে কিছু কাঠ পুড়িয়ে এই ছাইটাকে তৈরি করে নিয়েছি। এই ছাই গাছের পক্ষে ভীষণ ভালো, প্রচুর পরিমাণে এর মধ্যে পটাশিয়াম রয়েছে। তো আমি এর সাথে দিয়ে দেবো আমার বাগানেরই কিছু সবজি শুকনো, কিছুটা সবজি শুকনো এরকম আমি শুকনো করে রেখে দিয়েছি, সেগুলো কিছুটা আমি দিয়ে দেবো, বেশ কিছুটা দিয়ে দেবো আমার এর মধ্যে। এখানে বন্ধুরা সব কিছু আছে, এ তো পেঁয়াজের খোসা, চা পাতা, ফলের খোসা, ডিমের খোসা, দেখতেই পাচ্ছেন যে এখানে সব কিছু রয়েছে, ফুল, এই যে একদম পুরোটাই কিন্তু বন্ধুরা অর্গ্যানিক। তার সাথে নিয়ে নেব কিছুটা ডিমের খোসা। ডিমের খোসাগুলো আমি ভালো করে ধুয়ে শুকিয়ে রেখেছি। আর এই ডিমের খোসায় জানেন তো বন্ধুরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তো অনেকেই মিক্সিতে গুঁড়ো করে নেয়, বা আমি কিন্তু সেটা নিইনি, আমি জাস্ট হাতে এরকম ভেঙে নেবো, এরকম একটু ভেঙে নেবো, বা ইট দিয়ে একটু গুঁড়ো করলে এটা গুঁড়ো হয়ে যায়। আমার এর সাথে যে এই সবজির সাথে ডিমের খোসা রয়েছে, একটু বেশি নেবো না, তার জন্য অল্প কিছু ডিমের খোসা নিয়ে নেবো। আমাদের বাড়িতে তো রোজ ধরতে গেলে ডিম তো হয়ই, তো সেই ডিমের খোসা সুন্দর করে ধুয়ে রেখে দেওয়া, ফেলে দেওয়া জিনিস দিয়ে বন্ধুরা আমার এই ছোট্ট ছাদ বাগান, তাতে কিন্তু খুব সুন্দরভাবে ফুল থেকে শুরু করে সবজি ফলও হচ্ছে। ব্যাস, আর বেশি নিয়ে নেবো না।
এই সমস্ত অর্গ্যানিক খাবার দিয়ে আমার এই ছাদ বাগান। আর ছাদ বাগানে খুব সুন্দর লেবু হচ্ছে, খুব সুন্দর কুমড়ো গাছ হয়েছে, আর খুব সুন্দর লাউ গাছও হয়েছে। এখানে অনেকগুলো লঙ্কা গাছ রয়েছে, তাতে খুব সুন্দর লঙ্কাও ধরছে। আর এখানে এই ছোট্ট বেগুন গাছটা। এই সমস্ত আমার অর্গানিক এবং জৈব খাবার দিয়েই আমার ছোট্ট ছাদ বাগান। দেখছেন তো, এখানে আমি সবজির খোসাও শুকনো করে রাখছি। এর মধ্যে কিন্তু ফেলে দেওয়া অনেক কিছু জিনিস আছে। সবজির খোসা তো আছেই, তার সাথে ফুল ফলের খোসা, বাগানের শুকনো পাতা, আর তার মধ্যে রয়েছে ফেলে দেওয়া কিছুটা বাসি ভাত। দেখালে হয়তো বুঝতে পারবেন। এই দেখুন ভাত, দেখতে পাচ্ছেন? ডিমের খোসা। এখন তো আমের সিজন, আমের খোসাগুলো খুব কাজে লাগে, তো সেই আমের খোসাও পর্যন্ত। এই আমি একটা শুকনো সার করে রাখি সবজি খোসা, আর একটা করে রাখি লিকুইড, যেটা হচ্ছে এর মধ্যে আমি সমস্ত সবজির খোসাগুলো ফেলে দিই, এর যে নির্যাসটা এই বালতির মধ্যে পড়ে, আর এই বালতি থেকে আমি লিকুইড খাওয়ার তরল সারটা নিয়ে সমস্ত গাছে দিই। তাহলে চলুন যাই আমার ছাদে। এটা বড় ছাদ, কিন্তু আমি এখানে গাছ করতে পারি না, কারণ এখানে অসুবিধে, কারণ এটা জল ছাদ করা নেই তাই। তাহলে বন্ধুরা আমি এখানে দিলাম সবজির খোসা শুকনো, কিছুটা ডিমের খোসা, একটু ছাই, আর এক ছোট বালতির এক বালতি, মানে এই বালতির এক বালতি চা পাতা এই দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি এই 1 কিলোর মতো একটু ভার্মি কম্পোস্ট। তার সাথে দিয়ে দেবো সংগ্রহ করা পেঁয়াজের খোসা, তার থেকে এই এক মুঠো একটুখানি, এই এক মুঠোই ধরুন দিয়ে দিলাম পেঁয়াজের খোসা। আর তার সাথে দিয়ে দিচ্ছি বন্ধুরা সর্ষের খোল 3 মুঠো। যেহেতু আমার গাছ অনেক, সেই জন্য আমি এতটা খাবার ওদের জন্য বানিয়ে নিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি বন্ধুরা নিম খোল, যেটা আমি সবসময় গাছে দিই, পোকামাকড় থেকে রেহাই।
নিমখোল দিয়ে দিলাম 3 মুঠো মতো। ব্যাস, এই সমস্ত জিনিসটাকে এবার আমি মিক্সড করে নেব। আর পুরোটাই বন্ধুরা অর্গ্যানিক, পুরোটাই অর্গ্যানিক। আমি অর্গ্যানিক এবং জৈব দুই ধরনের জিনিস দিয়ে গাছ করি, তাতে কিন্তু গাছরা বন্ধুরা, গাছ খুব সুন্দর আছে, সত্যি খুব ভালো আছে। ফুল থেকে সবজি সব কিছুই খুব সুন্দর হচ্ছে। আর যেহেতু বর্ষা চলে আসছে বৃষ্টির সময়, তাই জন্যে ভাবলাম বৃষ্টির আগে আমার এই অর্গ্যানিক মিশ্র সারটি গাছের গোড়ায় দিয়ে দেওয়া ভালো। একটু চুন হলে ভালো হতো, এই মুহূর্তে আমার কাছে কোনো চুন নেই, চুনটা শেষ হয়ে গেছে, সেই জন্যই আরও দিলাম নিমখোল। আর একটু ছাইও দিলাম। ছাইটা পটাশেরও কাজ করবে, প্লাস পোকামাকড়ের হাত থেকে বাঁচাবে। তো আমি বন্ধুরা খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিলাম। আর দিয়ে দেবো কিছুটা কলার খোসা শুকিয়ে রেখেছিলাম সেগুলো। এর মধ্যে কলার খোসা আছে, তবু এগুলো দিয়ে দিচ্ছি। তাহলে দেখতে পারলেন তো, আমাদের রান্নাঘরে এই সমস্ত জিনিস থাকে, সবজির খোসা, কলার খোসা, পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা আমি কিছুটা বাজারে গিয়ে সংগ্রহ করে এনেছি। দাঁড়ান, ছাইটাকে মিশিয়ে দিই। খুব সুন্দর মিক্সড করে নিলাম আমি আমার মিশ্র সারটাকে। চলুন একবার দেখিয়ে নিই যে আমার বাগানে কি কি সবজি গাছ এবং ফুল গাছ এর মধ্যে হচ্ছে। তো খুব সুন্দরভাবে ভেন্ডি গাছ হয়েছে, ভেন্ডিও প্রচুর খেলাম। এখানে খুব সুন্দর বেগুন গাছ হচ্ছে, এরকম সরু সরু বেগুন, দেখেছেন, একদম সরু সরু বেগুন। এই দেখুন। আর এই যে সমস্ত বড় বেগুন গাছগুলো দেখছেন, এগুলো সমস্ত শীতের বেগুন, খুব সুন্দরভাবে জালি পড়ছে। এই যে ভেন্ডি শুরু হয়ে গেছে, কিছু ভেন্ডি খেয়ে নিয়েছি, আবার নতুন করে জালি পড়ছে। ঝড় বৃষ্টি আসছে বন্ধুরা, কিছু কিছু টব এবার নিচে নামাতে হবে। এই দিকটাতে না নামালেও চলবে, কিন্তু ওই দিকে যে ওই কোনায় রাস্তার ধারে, মানে ওখানে সামনেই রাস্তা, তাই জন্য ওই টবগুলো আগে নামাতে হবে। তো দেখুন এখানে আমার খুব সুন্দর ফুলও হচ্ছে, আকন্দ, বেলপাতা মোটামুটি সবই আছে। এখানে খুব সুন্দর কাঞ্চন ফুলও হচ্ছে। এই ভেন্ডি গাছগুলো পরের লটে খুব সুন্দর গ্রোথ নিয়েছে, এখনও ওরা ছোট, এবার ফুল এসেও গেছে। এখানে কিছু খারকুল পাতা হয়েছে। সকলেই কম বেশি সকলেই এই পাতাকে আমরা বেটে খাই, খুব টেস্টি এবং খুব ভালো। এই পাতার উপকারীও অনেক, গা হাত পা ব্যথা এই পাতা বাটা খেলে কমে। খুব সুন্দরভাবে আমার এই গাছটায় বেগুন হচ্ছে বন্ধুরা, অনেকগুলো জালিও পড়েছে, খুব সুন্দর বেগুন হচ্ছে, দেখেছেন তো? এগুলো মনে হচ্ছে বর্ষারই বেগুন, একটু বৃষ্টির জল পড়াতে এই রকম সুন্দর বেগুন হচ্ছে, দেখেছেন? আর আমার যেহেতু জায়গা শর্ট, সেই জন্য এই সবেদা গাছের গোড়ায় উচ্ছে গাছ আর বিন বরবটি গাছ দিয়েছিলাম, তারা খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। এখনও ফুল এসেছে, ফল ধরেনি। আর সবেদা গাছটায় প্রচুর ফুল এসেছে, কিছু সবেদাও ধরেছিল। তো আমার বাগানে হনুমানের উৎপাত এবং কাঠবিড়ালি তো আছেই, তাদের জন্য সব সবেদাগুলো তারা নষ্ট করে দিচ্ছে, ফুলগুলো খেয়ে নিচ্ছে, এই রকম উৎপাত করছে। তো যাই হোক, এই সবেদাটা একদম নিচে, ওদের চোখে পড়েনি। খুব সুন্দর লেবু গাছের গ্রোথ নিয়েছে।
পাতা বেরোচ্ছে। অনেক লেবু ধরেছিল, এই একটাই আছে আর। আর এখানে সমস্ত আমার জবা গাছ, লঙ্কা গাছ, লেবু গাছ, এই সমস্ত গাছ। পেয়ারা গাছেও খুব সুন্দর ছোট ছোট পেয়ারা জালি পড়েছে। কিন্তু পড়লে কি হবে বন্ধুরা, এগুলো কিন্তু একটাও আমরা পাবো না, সমস্ত কাঠবিড়ালি ভাই পেটে যাবে। এইখানে কিছু হেলাঞ্চা শাক পুঁতে দিয়েছিলাম, একটু কাদা কাদা মাটি জল করে মাটি দিয়ে সেখানে হেলাঞ্চা শাক পুঁতে দিয়েছিলাম। তো খুব সুন্দর হেলাঞ্চা শাক হচ্ছে। আর এই হেলাঞ্চা শাক পেটের পক্ষে ভীষণই উপকারী, মাঝে মাঝে আমরা এখান থেকে তুলে খেয়ে নিই। এখানে একটা গন্ধরাজ লেবু আছে। বারোমাসি আম গাছ, খুব সুন্দর আমের অনেক গুটি ধরেছিল, আস্তে আস্তে ঝরে যাচ্ছে, দিয়ে এই কটা আছে। এবার এখান থেকে কতগুলো থাকবে বলতে পারছি না। আর আমার বাগানের মেইন আকর্ষণ এই হচ্ছে পদ্ম গাছ। পদ্ম গাছের বয়স 2 মাস, তাতে খুব সুন্দরভাবে পদ্ম এসেছে বন্ধুরা, পদ্ম ফুল হয়েছে, দেখেছেন তো? এইটা এবার তুলে নেওয়ার সময় হয়ে গেল। আর এখানে একটা ছোট্ট কুড়ি আছে। পুরোটাই অর্গ্যানিকভাবে আমি এই পদ্ম গাছের যত্ন করেছি, অর্গানিক এবং জৈবভাবে। দেখছেন তো, এখান থেকে ডাল বেরিয়ে আবার বোল আসছে আম গাছটা। আর আমার যে আম্রপালি আম গাছটা এবছরই নতুন কিনেছিলাম, তো তাতে একখানা আম ধরেছে। দাঁড়ান দেখাই, এই দেখুন, দেখতে পাচ্ছেন? প্রচুর জামরুল হলো বন্ধুরা, খুব সুন্দর টেস্টি জামরুল। সব শেষ, আর এই দুটোই আছে। খুব মিষ্টি, প্রচুর জামরুল হয়েছে এই গাছটা এবার। এইখানে একটা আমি বারোমাসি সজনে গাছের ডাল পুঁতে দিয়েছিলাম, তাতে খুব সুন্দরভাবে পাতা বেরিয়েছে। আর খুব সুন্দরভাবে আমার নাকচাপা ফুটেছে, খুব ফুল ফুটেছে। আর সকাল সকাল মৌমাছি চলে এসেছে তার নিজের কাজ করতে। এইখানে আমি একটা উচ্ছের দানা দিয়ে পুঁতে দিয়েছিলাম, আর একটা নিজে থেকে গাছ বেরিয়েছে। তো যাই হোক, এই গাছটা বেশ সুন্দর উচ্ছে হচ্ছে বন্ধুরা। টুকটুক করে আমরা ভালোই উচ্ছে খাচ্ছি। আবার নতুন করে জালি পড়েছে। খুব বেশি বড় উচ্ছেগুলো হয় না, উচ্ছের সাইজগুলো হয়।
এই ছোট ছোট, কিন্তু অনেক উচ্ছে হয়, প্রচুর জালিও পড়েছে। আর এই উচ্ছে গাছটা আস্তে আস্তে দেখছি আমার ওই লঙ্কা গাছে চলে যাচ্ছে। আর একটা বরবটি গাছ পুঁতেছিলাম, সেটা হচ্ছে এই যে এইখানে এই টবে পুঁতেছিলাম, ও এই টব থেকে ট্রান্সফার করে হয়ে ও ওই নাকচাপাকে ধরে নিয়েছে। খুব সুন্দরভাবে আমার এই সেন্ট টগর হচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এই জায়গাটায় এতগুলো টগরও ফুটেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মোটামুটি সবজি বলুন, ফুল বলুন, আমার এই অর্গানিক এবং জৈবভাবে বাগান, তাতে কিন্তু খুব সুন্দর সব কিছু হচ্ছে। খুব সুন্দরভাবে জুঁই ফুল ফুটছে, যেগুলো মালা করা জুঁই ফুল, দেখছেন তো, খুব সুন্দরভাবে ফুটছে। চন্দ্রমল্লিকার সময় আবার চলে আসছে, সেই জন্য এদেরকে রেখে দিয়েছি। এগুলোকেই আবার বড় করে অন্য জায়গায় দেবো। যেহেতু ঝড় বৃষ্টি আসছে, সেই জন্য আমি কিছু টব নিচে নামিয়ে রেখেছি, কিছু কিছু এখনও ওপরে আছে, সেগুলোকে এবার নামাতে হবে। খুব সুন্দরভাবে হাসনাহানা ফুটছে, দেখেছেন তো। গোলাপ গাছের প্রচুর সুর বেরোচ্ছে, খুব সুন্দর বেল ফুলও ফুটছে, বুদ্ধ জুঁই। তা চলুন তাহলে আমার অর্গানিক খাবারটা, আমার মিশ্র জৈব সার এবার সমস্ত গাছে দিয়ে দিই। দেখছেন তো আমার গাছেরা কিন্তু সবাই ভালোই আছে। আর এই এত রোদে ওরা সবুজ ও সতেজ রয়েছে। শুধু দুবেলা চান করিয়ে দিচ্ছি, চান অবশ্যই, আর গাছের খাবার। এটা আমার কাটিং করা নাকচাপা, তাতে খুব সুন্দর ফুল এসেছে। কাটিং করা বেলফুল গাছ। আর এটা একটা শীতের গাছ, কিন্তু এর আমি নাম জানি না। খুব সুন্দর এর ফুলের কালারটা। চলুন তাহলে দিই সমস্ত গাছে খাবার। খুব বেশি দেবো না, পরিমাণে অল্প, অথচ খুব সুন্দর। দিয়ে বন্ধুরা এরকম গাছের গোড়ায় দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। এখন একবার জল দিয়ে চান করিয়ে দিয়ে যাব, আবার পরে এসে ওদেরকে দুটো নাগাদ এসে আবার চান করাবো।
এই খাবার আমি ফুল গাছেও দিচ্ছি এবং সবজি গাছেও দিচ্ছি। তাতে কিন্তু বন্ধুরা আমার গাছের গ্রোথও খারাপ নেই এবং ফল ফুলও খুব সুন্দরভাবে হচ্ছে। তাহলে বন্ধুরা দেখলেন তো, আমি আমার বাগানের যত্ন এইভাবেই করি। ভিডিওটা তাহলে আজ এইটুকু। ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করবেন। আর এতক্ষণ ধরে যে আমার ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবুজের সাথে থাকবেন। নমস্কার।